আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের নুরানি কায়দা শেখার তেরো নম্বর পর্ব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, গতদিনকে আমরা উল্টা পেশ অমাদ্দা সমতুল্য শিখেছি। সেই পড়ার আজকে অনুশীলনটা একটু আমরা দেখে নিই। এরপরে আমরা মূল যেই আজকের পড়া উরফেলিন সেটা শুরু করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখুন, পড়ার নিয়ম। লাম সাবার লা, হা উল্টা পেশ হু, লাহু, হুয়ে উল্টা পেশ আছে, যেই কারণে এটা হচ্ছে অ মাদ্দার সমতুল্য, একালি পরিমাণ টান হবে। এবং লায়ে দেখুন শুধু জাবার আছে, অর্থাৎ হারাকাত, সেজন্যে টান দেওয়া নিষেধ, টান দেওয়া যাবে না লামে, হায়ে টান দেবেন। লাহু, দাল আলিফ সাবার দা, ওয়াও উল্টা পেশ উ, দা উ, দাল সাবার দা, দা উ দা, র সাবার র, সিন ও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু, হামজা খারা জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, আ ইয়া, তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু। জিম পেশ জু, নুন ও পেশ নু, জুনু, দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু, তা জের তি, লাম আলিফ জবর লা, তিলা, ওয়াও জবর ওয়া, তিলাওয়া, তা পেশ তু, তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু, ওয়াও জবর ওয়া, র জের রি, ওয়ারি, সা জবর সা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু। মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মাওয়া, জায়া জের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু। মিম আলিফ জবর মা, ওয়াও উল্টা পেশ উ, মা উ, রা জের রি, মা উ রি, ইয়া জবর ইয়া, মা উ রিয়া।
গইন আলিফ জাবার গ, ওয়াও উল্টা পেশ উ, গ নুন জাবার না, গ না, কফ জাবার ক, র ইয়া জের রি, করি নুন পেশ নু, করিনু, হা উল্টা পেশ হু, করিনুহু। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এবার আমরা দেখব হুরুফে লিন। দেখুন, হুরুফে লিন দুইটি, ওয়াও এবং ইয়া। ওয়াও সাকিনের ডান দিকে জাবার থাকলে তাকে ওয়াউলিন এবং ইয়া সাকিনের ডান দিকে জাবার থাকলে তাকে ইয়ালিন বলে। হুরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, মারুফ পড়তে হয়, মজহুল পড়া নিষেধ। তো বন্ধুরা, চলুন আমরা একটু কীভাবে পড়তে হয় সেটা আমরা জেনে নিই। পূর্বেই বলেছে যে ওয়াও সাকিনের ডান দিকে যদি জাবার থাকে তাকে ওয়াউলিন বলে। তো আমরা আজকে পড়ব ওয়াউলিন। হামজা ওয়াও জাবার আও, নরম আওয়াজে পড়তে হবে, টান দেওয়া নিষেধ এবং মারুফ পড়তে হবে। হামজা ওয়াও জাবার আও, এইভাবে। বা ওয়াও জাবার বাউ, বা ওয়াও জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, তা ওয়াও জাবার তাও, সা ওয়াও জাবার সাউ, সা ওয়াও জাবার সাউ, জিম ওয়াও জাবার জাও, জিম ওয়াও জাবার জাও, হা ওয়াও জাবার হাউ, হা ওয়াও জাবার হাউ, খ ওয়াও জাবার খাউ, খ ওয়াও জাবার খাউ, দাল ওয়াও জাবার দাও, দাল ওয়াও জাবার দাও, জাল ওয়াও জাবার জাও, জাল ওয়াও জাবার জাও, রা ওয়াও জাবার রাও, রা ওয়াও জাবার রাও, জা ওয়াও জাবার জাও, জা ওয়াও জাবার জাও, সিন ওয়াও জাবার সাউ, সিন ওয়াও জাবার সাউ, সিন ওয়াও জাবার সাউ, শিন ওয়াও জাবার শাউ, শিন ওয়াও জাবার শাউ, صاد ওয়াও জাবার সাউ, صاد ওয়াও জাবার সাউ, জদ ওয়াও জাবার জাও, জদ ওয়াও জাবার জাও, ত ওয়াও জাবার তাও, ত ওয়াও জাবার তাও, জ ওয়াও জাবার জাও, জ ওয়াও জাবার জাও, আইন ওয়াও জাবার আউ, আইন ওয়াও জাবার আউ, গাইন ওয়াও জাবার গাউ, গাইন ওয়াও জাবার গাউ, ফা ওয়াও জাবার ফাউ, ফা ওয়াও জাবার ফাউ, কফ ওয়াও জাবার কাউ, কফ ওয়াও জাবার কাউ, কাফ ওয়াও জাবার কাউ, কাফ ওয়াও জাবার কাউ, লাম ওয়াও জাবার লাউ, লাম ওয়াও জাবার লাউ, মিম ওয়াও জাবার মাউ, মিম ওয়াও জাবার মাউ, নুন ওয়াও জাবার নাও, নুন ওয়াও জাবার নাও, ওয়াও ওয়াও জাবার ওয়াও, ওয়াও ওয়াও জাবার ওয়াও, হা ওয়াও জাবার হাউ, হা ওয়াও জাবার how, Hamza wow জাবার আউ, হামজা ওয়াও জাবার আউ, ইয়া ওয়াও জাবার ইয়াও, ইয়া ওয়াও জাবার ইয়াও। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা চেষ্টা করুন, ইনশাআল্লাহ দেখুন হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।